মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর আব্দুল্লাহপুর নয় নং সেক্টরের দশ নং রোডে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাতির বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরা পশ্চিম থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মিলন মিয়া। তিনি বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে যুব সমাজকে দেশপ্রেম ও গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তরা পশ্চিম থানা যুবদলের এক নং ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ শাকিল হুসাইন। আলোচনা সভা শেষে জাতির বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।